বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইদউল্লাহ আও ইদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা ওয়া লা তাজহার বিসলাতিকা ওয়া লা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। আল্লাহু আকবার।
কিছু ভালো লাগে না।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আমাকে একটু জায়গা দিয়েন। এগুলো ফাঁগুলো ধরিয়ে আমি হত্যা করে দিব। ফা হ্যাঁ ফা ধরেন, হ্যাঁ ধরেন, লাফালাফি করে হত্যা করলে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাই রান্নার লাথি দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্প্রেটা দেন, ছাড় দেন। এইখান দিয়ে স্প্রে একটা আছে, স্প্রে এই হাতে লাগে, এটা এটা দেন, ছাড় দেন। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাই হাত ছাড়ে দেন, তাই এদিকে এদিকে দেন, আমরা ফাঁ ছাড়ে দেন, ফাঁ ছাড়ে দেন,
কিছু কিছু।
ফাঁ ছাড়ে দেন। সেই আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমার নাম কি?
তাহমিদ ইসলাম আরমান।
এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারবে? হ্যাঁ, কিছু বলতে পারতে না। এখানে কি কোথাও ব্যথা ট্যাথা আছে? সম্পূর্ণ ভালো লাগে? ফানি দিচ্ছি এখন চোখে। এদিকে তাকাও, এদিকে তাকাও।
না, ভালো লাগে না।
এটা ফানি, ফানি এই তো দিচ্ছি, খাওয়া হয়েছে। ওই খাবারের পানিটা দেন। জি, কি কইছে?
মাশাআল্লাহ, অনেক উপকার আছে।
ভালো লাগতেছে তোমার কাছে?
ব্যথা বেদনা আসেনি?
শরীরে কোথাও ব্যথা ট্যাথা লাগে না তো?
ব্যথা করেন না, একটু করতে আসার টাইমে যে অবস্থা করছি মাশাআল্লাহ, এখন তো মানে স্বাভাবিকভাবে হয়ে গেছে।
দাও একটু হাঁটো, একটু হাঁটো।
আসার টাইমে বহুত,
স্বাভাবিক হয়েছে মানে তো হত্যা করে দিছি না।
হ্যাঁ,
ব্যথা বেদনা করেননি?
হযরত, চিকিৎসাটা কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আপনার কাছে কেমন লাগছে আমাদের চিকিৎসা সিস্টেমটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
আপনার কি হয়?
আমার ছেলে।
আচ্ছা,
আপনি তো নিয়ে আসছেন, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক উপকার হয়েছে আপনার কারণে।
হ্যাঁ,
যে অবস্থা করছে এরা, ছেলের বাপ আর মা যে অবস্থা হয়েছে আসার টাইম অনেক কাইলে গেছে ছেলের লাইফ। এখানে আসার পর এদের কাছে অনেক ভালো লাগতেছে, আনন্দ আনন্দ উপভোগ করতেছে।
না না, হাত দেন কোমর কোনো তাবিজ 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 আসেনি কোনো?
হ্যাঁ।
তার শরীরে কোনো তাবিজ তোমার থাকলে খুলে ফেলবেন, ঠিক আছে?
না,
তাবিজ আসেনি কোনো?
কোনো তাবিজ নেই,
না, তাবিজ
কোনো তাবিজ নেই?
কোনো তাবিজ নেই।
দেন নাই এখানে।
আচ্ছা।
এক হাজার জন দিচ্ছে, এক হাজার।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে এখন দেখছেন এবং পরবর্তীতে আবারও দেখবেন, কোরআনের চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। আমার চ্যানেলের ভিডিওগুলোকে কাটছাট করে অনেকেই মোবাইল নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে, তাদের উদ্দেশ্যে আমি বলবো আমার একটাই mobile number zero one eight double one eight seven nine three four zero. এটা ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। আর কেউ যদি ব্যক্তিগতভাবে নিজে থেকেই আপনাদের সাথে যোগাযোগ করে তাহলে প্রতারক বুঝবেন। আমি ব্যক্তিগতভাবে নিজে থেকে কারোর সাথে যোগাযোগ করি না। আমার নামধারী যদি কোনো ফেসবুক আইডি দেখেন যে মেসেঞ্জারে আপনাকে নক দিয়েছে, তাহলে সেটাও প্রতারক মনে করবেন, কারণ আমি নিজে থেকেই মেসেঞ্জারে কাউকে নক দিই না চিকিৎসার জন্য। আর আমাদের চিকিৎসার ভিডিওগুলো সম্পূর্ণ সবসময় বেশিরভাগ সময় আমরা ফেসবুকে দিয়ে থাকি, এই জন্য যেন এই এইরকম সমস্যায় ভুক্তভোগী যারা তারা দেখে যেন বুঝতে পারে আমরা চিকিৎসা করি, এই জন্যই দিয়ে থাকি। আমাদের কোরআনী চিকিৎসা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন চিকিৎসার জন্য।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।